কারো সাথে যৌন সম্পর্ক বা সহবাসে রাজি করানোর মতো কোনো কৌশল বা টিপস দেওয়া উচিত নয়। তবুও আপনাদের অনুরোধের কারণে ভিডিওটি বানানো হলো। এই ভিডিওটিতে এমন কিছু টিপস দিব যেটা করলে যে কোনো মেয়ে আপনার সাথে সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। পছন্দের পুরুষ, মেয়েরা তার পছন্দের পুরুষের সাথে সহবাস করে, তাই আপনাকে তার পছন্দের পুরুষ হতে হবে। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যে তাদের কথা শোনে, মূল্যায়ন করে এবং সম্মান দেয়। যার সাথে সহবাস করতে চান তার কাছে বিশ্বাস অর্জন করতে হবে। তাকে পর্যাপ্ত সময় দিতে হবে, সে যা বলবে তা শুনতে হবে, তার প্রতি যত্নশীল হতে হবে। তার সামনে অন্য মেয়ের কথা বলা যাবে না, অন্য মেয়ের দিকে তাকানো যাবে না। সে যা খেতে চায় তা খাওয়াতে হবে। বেশিরভাগ মেয়েরা গিফট পছন্দ করে, তাই তাকে গিফট দিতে হবে। অন্যান্য গিফটের পাশাপাশি তাকে স্বর্ণের গহনা, গলার মালা বা আংটি দিতে পারেন। তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। মেয়েরা ঘুরতে খুব পছন্দ করে। তার মন যখন খুশি থাকবে তাকে কৌশলে রুম ডেটের প্রস্তাব দিবেন। প্রথম প্রথম না করতে পারে। বিয়ে করার প্রস্তাব দিলে সবচেয়ে ভালো হয়। পরবর্তীতে আবার কৌশলে রুম ডেটের কথা বলবেন। এভাবে যদি আপনি করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার পছন্দের মানুষের সাথে সহবাস করতে পারবেন।